হার্টের ইঞ্জিন যদি না চলতো বিকল, আপনি তো মরা উঠতেন। তাজা মানুষ যে উঠলেন, ইঞ্জিনটা যে চলছে, শরীর উত্তাপ হয়েছে না, শরীর গরম হয়েছে না, এই ইঞ্জিন মেলায় তেল ফুরাইছে না, তেল দিবেন না। কাজে ঘুমের থেকে উঠে সেরে এক বোতল পেট্রোল রাখবেন, যেহেতু ইঞ্জিন চলছে পেট্রোল খাওয়ার দরকার, অথবা এক বোতল কেরোসিন তেল, অথবা এক বোতল। কোন কোন ব্যক্তি বেলা 10টার সময় খান? আল্লাহু আকবার। বেলা 10টায় খান, বেলা 9টায় খান। খাওয়ার নিয়ম হলো কি শোনেন, ভোরে উঠাই আপনি ফজর নামাজ পড়ে সেরেই আপনি খাইবেন। কিছু খাবার না থাকে কি খাইবেন? পানি। কারণ সারা রাত্রি বেলা ঘুম পাড়ছেন, ঘুমাচ্ছিলেন, আপনার দেহ এই হার্ট ইঞ্জিনটা চলে নাই, চোখ তো বন্ধ ছিল, ইঞ্জিন চলছে কিনা? হার্টের এই ইঞ্জিন যদি না চলতো বিকল, আপনি তো মরা উঠতেন। তাজা মানুষ যে উঠলেন, ইঞ্জিনটা যে চলছে, শরীর উত্তাপ হয়েছে না, শরীর গরম হয়েছে না, এই ইঞ্জিন মেলায় তেল ফুরাইছে না, তেল দিবেন না। কাজে ঘুমের থেকে উঠে সেরে এক বোতল পেট্রোল রাখবেন, যেহেতু ইঞ্জিন চলছে পেট্রোল খাওয়ার দরকার, অথবা এক বোতল কেরোসিন তেল, অথবা এক বোতল অকটেন, এক বোতল অকটেন, এক গ্লাস অকটেন খাই আলাইবেন, অথবা এক গ্লাস কেরোসিন খাইয়ে ফেলাইবেন। যেহেতু সারা রাত ধরে ইঞ্জিন চলছে, অকটেনে খাওয়া যাবে না, কেরোসিন তেলে খাওয়া যাবে না, পেট্রোলে খাওয়া যাবে না, খাইতে হবে পানি। সুবহানাল্লাহ। আর যদি পারেন পট করে দুই চাকা আদা খাইবেন, একটু পানি খাবেন, একটু ছোলা বাদাম ভিজিয়ে থিবেন রাত্রিতে, ফজর নামাজ পড়ে ওইটা একটু মুখে ভালো করে চাবিয়া একটু পানি খাবেন, 10 ফোঁটা মধু খাবেন, দুই চাক আদা খাবেন। এটা দিয়ে কি উপকার এক মাস গেলে সে বুঝবে। সকালবেলার থেকে এনে ঘুরে ওনে ঘুরে ভোরে উঠেই কিছু খাবেন, পেটটা স্টমাকটা খালি থাকে না। আপনি মনে করেন যে 75% আপনার সুস্থ হয়ে গেলেন। আপনি এই যে ফজর নামাজ পড়ছি, ফজর নামাজ পড়িয়ে আমি খাইছি, ওই যে কিছুই খাইছি, কি জানি কয় কাজু বাদাম নাকি ওগুলা একটু খাইছি, খাই একটু পানি খাইছি, তাও খাইছি, পেট খালি নাই কিন্তু আমার। এটা খাইছি। আর একটা যে মরিঙ্গা আছে, মরিঙ্গা গেন, একটা মরিঙ্গা গেন খাইছি, আর একটা ছোট্ট একটা ট্যাবলেট আর ওটুকু খাইছি। তাহলে আমার শরীর দেহ আমার চলছে না, একটু ইঞ্জিন তো সারা রাত ধরে ইঞ্জিন গরম হয়েছে, একটু পেট্রোল খাইছি আর কি।
কাজে সকালবেলা ভোরে উঠে, সকালবেলা ভোরে ফজর নামাজ পড়ে বিসমিল্লাহির রহমানির রহিম বলে একটা পান খাই নেবেন মুখে, মানে আপনার লিভারের 12টা বাজাইছে। যাকে পানের অভ্যাস তারা পান খায়, আর যাকে বিড়ির অভ্যাস তারা নামাজের পরে একটা বিড়ি টান দেয়। দেখ নামাজটা পড়লে অরণ্য হয়ে গেছি, এটা বিড়িটা টান দেয় আর কি। এই কি যে নেশা, জিকিরের নেশায় পড়ে যান, বিড়ির নেশা চলে যাবে ইনশাআল্লাহ। জিকিরের নেশায় পড়েন, পান খানি একটু জর্দা দেয়, বিড়ির নেশা চলে যাবে। সুবহানাল্লাহ। আর বিড়ি যদি এমন এক কায়দা খান, ওই কায়দায় বিড়ি খাওয়া যায়। যারা যারা বিড়ি খাইতে চান এটা কায়দা করে দেয়, ওই কায়দায় বিড়ি খাওয়া যায়। খাবেননি? আল্লাহু আকবার। পিছনে একজন হাত উঠেছে, তো অসুবিধা কি আছে? এমন কায়দায় বিড়ি খেলে হেঁটে যায়, সমস্যা কি আছে এটা? আমি তো একদিন নিয়ত করছি খাওয়ার দরকার একটু। চারটে বিড়ি আছে না, সিগারেট আছে, চারটে বিড়ির ভিতরে যা আছে টাইনে টেনে সব বাইর করবে, ওরা কাগজ পেতে বাইর করবে, এক গ্লাসের মধ্যে ব্যাগটি চুবাইবে, চুবাইয়া ওটারে ই করে গোটা দিয়া হালকা একটু গুড় নিবেন, নিয়ে শরৎ বাড়িয়া চার বিড়ি খাই আলাই। বিড়ি আগুন ধরে টানান না, এতক্ষণ বিড়ি আকাম, বিড়ি খাওয়ানো দরকার, বিড়ি খাবো। ওই চার বিড়ি একখানে দিয়ে একটু গুড় দেয়, এই করে হেরা চমক দেবে, আসে খাই হারাই ইনশাল্লাহ তালা। অনেক তিতা তো, পেটের কিরমি যা আছে সব শেষ। এই পদ্ধতিতে বিড়ি খাওয়া যায় হালাল, জান ফতোয়া দিলাম। একটা একটা বিড়ি খান, কতক্ষণ করে টানেন, সময়ের দাম আছে না মিয়া, দরকার নাই কোনো। ওটা সুভাইয়া ওটা 12টা বাজে ওটা বের করে খাই আলেন সামনে যা তাই কমালে সবারই বলবে না মিয়া বিড়ি খাওয়া যায়, আর সবার সামনে এই দেখাই দিবে তারা বিড়ি, সমস্যা আছে কিছু? এই কাজে খালি যায়। মাসালা ঠিক আছে, মাসালা ঠিক আছে, হ্যাঁ ডাল খাওয়া হারাম, ডাইরেক্ট মাসলা দিয়ে দিবেন। বিড়ি খাওয়া যায় এমন কিছু কথা দিবেন না, দেখবে যে ফতোয়া খালি পিছিয়ে পিছিয়ে ঘুরতাছে, যখন জানলো যে এই কায়দায় বিড়ি, তার ফতোয়ার কাগজ দিয়ে এক লাইন, ফতোয়ার কাগজ দিয়ে এক লাইন উঠবে। ডাল খাওয়া হারাম জান কইলেও খালি হাজার হাজার লোক একখানে চলে, কেবল হলো মুফতি পাশ করে আইছে, টুপি এত বড় একটা মাথা দিয়ে কইছে ডাল খাওয়া হারাম। ওরে দৌড়ছে কয়েক হাজার মানুষ, আলে বলে সব কইছে। বিরাট মাঠ, মাঠের মধ্যে গেছে, যাওয়ার পরে কয় ডাল খাওয়া হারাম, তুমি কেতাব দাও প্রমাণ দাও। আমি কেতাব ছাড়া প্রমাণ দেব, কেতাবের কাছেই তো যাবো না, কেতাব হলো পরে। যে ডাল রাস্তার মধ্যে পাওয়া যায় এই ডাল খাওয়া হারাম।
এটার দিকে আমি 5-10 হাজার মানুষ জোগাড় করছি, 5 দিন পর কয় দেখো আমি তো কেবল মুফতি পাস করছি, আমার তো তোমরা চিনলা না। এই এত করে মানুষ আমার চিনলো, এই জন্য ডাল খাওয়া হারাম হয়ে পথে যে পাওয়া ডাল যদি খায় হারি না ডাল, ওই ডাল খাওয়া হারাম। পরে আর কি কাজে আপনি লিখে দিবেন ডাল খাওয়া হারাম, বিড়ি খাওয়া জায়েজ, কত কিছু আছে না চমকা চমকা কথা। দেখেন লাখ লাখ ভিউয়ার হয়ে যাবে দিয়ে এই দেন বিড়ি খাওয়া জায়েজ, ইতি খতিব মাহবুর ডক্টর আব্দুল মোমিন সিরাজি, দিয়ে এই দেহ দেখবে তো কত হয়ে গেছে লাইক। সারাদিন এই কথার উত্তর দিতে দিতে ওরা জান মাইরা এলে বলে একবারে কয় বলো সব কনে আছে একদিন। ভাই সব যারা বিড়ি খাইতে চান হালাল ভাবে খান, এই কায়দায় বিড়ি খাইলে পরে যোগাযোগ করেন। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। হ্যাঁ ঘুম গেছে, ওই যে বৃষ্টিতে গেছে কেন দোকানে যাবে নাস্তা খাবেন নিয়ে এটা ঘন্টা আল্লাহ। আপনারা তো ওই যে আমার ঘরের মধ্যে মাইক দিছি তো, ভোরের গজল আজকে শুনি না, বোধহয় বন্ধ ছিল। ভোরের গজল শুনলে তো আজান শুনলাম সাথে সাথে উঠা যায় আর কি। আর তারপরে বৃষ্টি এমন, আমি তো নামাজ জামাত আসতে পারিনি, এত বৃষ্টি হয়েছে তখন। আমার ঘরের রুম আছে, উনি আমার জামাতে নামাজ আদায় করছেন। মসজিদে আমি রেগুলার আসতে পারি না, একসময় আধা ঘন্টা এক ঘন্টা দেরি হয়তো, লোকজন থাকে 10-20 জন, ওই নিচেই জামাতে নামাজ আদায় করে পারে। যাই কিছু হোক, আল্লাহ পাক জানে কবুল করে নেন, রহমত করে নেন। আপনাদের জন্য এই সমস্ত দোকান পাশে অপেক্ষা করতেছে গরম গরম পরোটা। এখন ই হবে না, ওয়াজে বেশি শুদ্ধ হইবে না, আমার নিজের খাবার দরকার, পরে তো শক্তি এনার্জি পাবো না। আজকে মাহফিল চলবে ইনশাআল্লাহ, ওলামা একরাম ওলামা দিন আছেন, ওনারা মাহফিল করবে, সব বসে যাবেন। গল্প কম, কথা ঠিক কিনা? সবকের মাহফিলে গল্প কম, যত গল্প বাড়িতে যায়, কথা ঠিক আছে? কাজ সারবেন, বাথরুম টয়লেটে যাবেন, সমস্যা নেই, নাস্তা করবেন, ভিতরে এসে বসে যাবেন। সারাদিন মাহফিল চলবে আমাদের, গজল চলবে, জিকির চলবে, কনসেপ্ট তেলাওয়াত চলবে, সবকের নিয়ম কানুন হবেন, বই কেতাবপত্র বিক্রি করবেন, এগুলো সব আশেপাশে ওলামা একরাম যারা আছেন তারা এটা করবেন। এই বইটা কেতাবটার মধ্যে আব্বার জীবনী, আমাদের বংশ তালিকা, কোথা থেকে কোথা থেকে আসলাম, কেমনি কি, সব এটার মধ্যে আছে। আমি মোটামুটি ভাবে আমার দাদার, আমার পিতা, তার পিতা, তার পিতা, এই পর্যন্ত আমি গিয়েছি, তালাশ করে বাইরে করছি আর কি। বাদ বেঁকে যা আছে এগুলো তালাশ করে বাইরে করছি। আমার দাদির বোনরে তালাশ করে বাইরে করছি, আলহামদুলিল্লাহ।
লন্ডনে গেছি তো হোয়াটসঅ্যাপেলে, ওটা তো লন্ডনের main heart of the town, East London mosque হোয়াটসঅ্যাপেলে, ওখানেই সব হলো মেন লন্ডন। ইংল্যান্ডের তো আছে যুক্তরাজ্য ইউকে, এটারও মেন হলো লন্ডন। লন্ডন ওটাও একটা রাজ্য ওটা। তো ওখানে হলো হোয়াইট চ্যাপেল, এটা হলো সবচেয়ে অ্যারিস্টোক্রেটিক এরিয়া। ওখানে আছে ইস্ট লন্ডন মস্ক, ওখানে প্রায় 10,000 মানুষ একসাথে নামাজ পড়তে পারে, অনেক বড় মসজিদ ওটা ওখানে। ওখানে আমার আত্মীয় তালাশ করে বাইর করছি, আলহামদুলিল্লাহ। আমার দাদির বোনের হলো মেয়া, উনি হলো অনেক বড় ডাক্তার। পরে আমার দাদির বোন হলো দিনাজপুর, অনযায় সময় পাই না জামোহিনী। আত্মীয় জেনে যা আছে সব বাড়ি করবে ইনশাআল্লাহ। এর মধ্যে আমি নামছি। মানুষ বাপ, চাচা, দাদা, নানা এই পর্যন্ত যায়, তাই না? তারপরে কোন থেকে এটা তো বাইর করে না, এটা আমি বাংলাদেশ থেকে তালাশ করে বাইর করে কোন থেকে কোন জায়গায় কেমনে তুমি আইলো এটা। দিনাজপুর পাইছি আমার দাদির হলো বোন, আলহামদুলিল্লাহ। আর প্রায় 40 বছর পরে তালাশ করে পাইছি লন্ডনে যে আমার হলো দাদির বোনের হলো মেয়েরে তালাশ করে পাইছি। এই লন্ডনে চাকরি করে বড় ডাক্তার। এটা আমি ছোটবেলায় আব্বার কাছে শুনছিলাম যে আব্বার কোন আত্মীয় বলে লন্ডন থাকে, এই এত বছর তালাশ করে বাইর করছেন, তারা তো খুব আশ্চর্য, আলহামদুলিল্লাহ। আপনারা যেখানে আত্মীয় স্বজন আছে সব তালাশ করে বাইর করার মধ্যে নাইমা দেন, অভিযান চালান। আপনার পিতা, দাদা, পরদাদা, তারপরে তালই, দাদার বংশ বাইর করেন আগে। এরকম বাইর করতে করতে সব বাইর করে ফালান। কোথায় কেমনি কি আছে, সুবিধা অসুবিধা, কোথায় কবর দিল, কেমনি কি হইলো, এটা সম্পর্ক করেন, এটা তাদের জন্য দোয়া করেন, এটা কি খারাপ কিছু নাকি? আমি এই অভিযানে নামছি, সুবহানাল্লাহ, দোয়া করেন। তো সেই আমাদের বংশ তালিকার সিলসিলা এই বইটার মধ্যে আছে। আমার জামাতা, মেয়ের জামাই, ও পিএইচডি ডিগ্রি করছে, ডক্টর ডিগ্রি করছে। তারপরে আবার ওই যে ঢাকা কলেজের হলো ওই ঢাকা ল কলেজ হলো ভাইস প্রিন্সিপাল, সে আবার এটা লিখছে। এই আবার ওই যে মাদ্রাসায় আবার পড়ে, আবার ল পাস করছে, আবার মাদ্রাসায় পড়ে, ওই যে অনলাইনে পড়ার মধ্যে আছে, লেখাপড়া খুব কি আর কি। সেই লেখছে জীবন দর্শন তাসাউফ চর্চা আমার পিতার জীবনী, এবং এটা আমাদের বংশ তালিকা সব আছে। এই বইটা আপনারা এখান থেকে সংগ্রহ করে নিতে পারেন। এখানে জ্ঞান পড়েন, জ্ঞান উপহার দেন, সুবহানাল্লাহ। আর যারা আরবিতে পড়তে পারে না, বাংলায় কোরআন শরীফ পড়ে প্রত্যেকটা সূরার আপনি দেখেন, প্রত্যেকটা সূরায় কি লিখছে তার ভূমিকা, বাংলায় এটা আপনারা ওযু ছাড়াও পড়তে পারবেন। এখানে বাংলা কোরআন শরীফটা আছে, এটা আপনারা আপনারা পড়ে আপনারা সংগ্রহ করেন। বিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে আব্বার জীবনের লেখা আছে, এখানে নাম নীলিমা লেখা আছে, বইগুলো আপনারা সংগ্রহ আপনারা করেন, বই পড়েন, জ্ঞান পড়েন, জ্ঞান উপহার দেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যেন কবুল করে নেন, রহমত বরকত করে নেন। আমাদের মাহফিল চলবে, মাহফিল কিন্তু বন্ধ নেই। কথা ঠিক আছে কিনা? এটা কোনো মাসিক মাহফিল না, বোঝার চেষ্টা করেন। এটা সবক মাহফিল, ধ্যান খেয়াল, যারাই বক্তব্য দিবেন সবক, জিকির, ওয়াজ, বয়ান, মাঝে মাঝে জিকির হবে ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ পাক যেন কবুল করে নেন, রহমত করেন, আল্লাহ পাক বরকত আমাদেরকে যেন এনায়েত করেন। আজকের মাহফিলে, সবক মাহফিলে যারা আসছেন, এই 21টা সবক, কতগুলো সবক? 21টা সবক। প্রথম সবকের নাম কি বলেন? নফিসবাদ। দ্বিতীয় সবকের নাম কি? 12 তসবির সবক। এরপর তৃতীয় সবকের নাম কি? হাবসিদম। এরপরে পাসান পাশে আওয়াল, পাসান পাশে দম, এরপরে মোরাকাবার। মোরাকাবার সবকগুলোর অর্থ কি? আল্লাহ পাকের সাথে কথাবার্তা বলার সবক মোরাকাবা। এরপর মুশাহাদার সবকের অর্থগুলো কি? আল্লাহ পাকের সাথে দেখা দেখির আর্য। বলছিলেন না মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, রব্বি আরেনি, হে আল্লাহ আমাকে তুমি দেখা দাও। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকরে জাতি হিসেবে দেখতে চাইছিলেন। আল্লাহ পাক বলেন, মুসা লান তারানি, এটা সম্ভব না, আমাকে দেখবা না, পাহাড়ের দিকে তাকাও, পাহাড় যদি ঠিক থাকে ফাসাউফা তারানি, অবশ্যই আমাকে দেখতে পাবে। পাহাড় কি ঠিক ছিল? ফালাম্মা তাজাল্লা রব্বুহু লিল জাবাল জাআলাহু দাক্কা ওয়া খাররা মুসা সাইকা। আল্লাহ পাকের নূরের তাজিল্লা পাহাড়ের মধ্যে নিক্ষেপ করলেন। কোথায় হয়েছিল ঘটনা? মিশরে। মিশরে হয়েছিল ঘটনা। তখন বেহুশ হয়ে পড়ে গেলেন, তারপর হুঁশ ফিরল। সম্ভব হয় নাই, কিন্তু এটা হলো চাক্ষুষ, চাক্ষুষ তো সম্ভব না। কাজে এই জিনিসটা ধ্যান খেলে নিজেকে মনে করবেন যে আমি ওই অবস্থা থেকে আমার কলবটাকে তোর পাহাড় বানায়া আমিও আল্লাহর কাছে আর্য করি, এটা একটা খেয়াল। এই খেয়াল করতে করতে মানুষের সাথে আত্মার রুহের সাথে আল্লাহর একটা, মানুষের সাথে একটা সম্পর্ক হওয়ার চেষ্টা সে করবে। এই সবকগুলো মুশাহাদার সবক। আবার মোরাকাবার সবকগুলো আছে, আলাম ইয়া আলাম বি আন্নাল্লাহ ইয়ারা আনা মাআকুম আইনামা কুনতুম, 5টা সবক আছে মোরাকাবার। এগুলো টুকটাক জানার দরকার আছে কিনা? তাহলে দরবার আসলেন গেলেন, এই সবকগুলো যায় না, এগুলা ধ্যান খেয়াল করার দরকার পড়ে। আপনি চুপ করে ধ্যান খেয়াল আপনি শুরু করেন। ফাইনামা তুয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, বান্দা যেদিকেই তোমার মুখ ঘোরাও না কেন আমি আল্লাহর কুদরতি মুখ, কুদরতের চেহারা চতুর্দিকে আছে। তাহলে পরে আল্লাহ ডাইনে আছেন কিনা, বামে আছেন কিনা, উপরে আছেন, নিচে আছেন কিনা? তার মানে আল্লাহ সব আল্লাহর নূরের মধ্যে তুমি গরক হয়ে আছো সব জায়গাতে। আল্লাহ নূর সামাওয়াতি ওয়াল আরদ।
আসো, তাহলে এই জিনিসটা যখন খেয়াল করবেন আর আল্লাহর জিকির করবেন, তাহলে আপনার দিলটা নরম হওয়া শুরু করবে। এই সবকগুলোর অর্থ হলো এই জন্যে যে আর চিন্তা চেতনা করবে, জিকির করবে, ফিকির করবে, তার আত্মার মধ্যে সে আলো পাবে। সুবহানাল্লাহ। তাহলে তার মন দিল ভালো হবে, দুনিয়ার খেয়াল থাকবে না, লোভ লালসা তার চলে যাবে এবং সুন্দর মনের একটা মানুষ সে হওয়া সে চেষ্টা সে করবে। আর প্রথম সবক, দ্বিতীয় সবক, আজকে যারা নতুন যারা বায়াত হয়েছেন তারা প্রথম সবক করবেন, কপাল থেকে নাক বরাবর দৃষ্টি আনবেন, দৃষ্টি সরাবেন না, মরণের খেয়াল করবেন, পাঁচবার দরুদ শরীফ পড়বেন, পাঁচবার দরুদ শরীফ পড়বেন, 11 বার আস্তাগফিরুল্লাহ পড়বেন। এরপর সুবহানাল্লাহ 100 বার, আলহামদুলিল্লাহ 100 বার, আল্লাহু আকবার 100 বার, 100 100 300 বার পড়বেন। তিন কথার মানে খেয়াল করবেন, আল্লাহ আমার দিকে চাই আছে, আমি আল্লাহর দিকে চাই আছি, আমি আল্লাহকে দেখে ডাকি, আল্লাহ আমার ডাকের জবাব ডাকে, বান্দা আমাকে ডাকোকে, বান্দা আমাকে বোলাও কে। এরপর লা ইলাহা ইল্লাল্লাহ 500 বার। এই প্রথম যারা বায়াত পড়েন প্রথম এই সবকটা আপনারা করবেন। লা কথা ডান কাঁধে উঠাবেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুখে মুখে লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করবেন, দিলে দিলে মানে খেয়াল করবেন আল্লাহ বাদে কেউ মাবুদ নাই। লা ইলাহা ইল্লাল্লাহ নেগেটিভ পজিটিভ, এটা একটা আলো, লাইট হবে কিন্তু, আলো জ্বলবে কিন্তু, এটা বিজ্ঞান ভিত্তিক একটা কথা। আপনি চালিয়ে যান জিকির ইনশাআল্লাহ তাআলা। প্রথম সবক এই জিকিরটা এটা চালাবেন।